আমার রোজাদারের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি। এই যে আমরা সকাল, এই যে আমরা ভোর রাতে সাহারি খাই, তারপরে আমরা ইফতার পর্যন্ত দীর্ঘ একটা সময় বারো ঘন্টা তেরো ঘন্টা না খায়া থাকি। দেখা যায় খালি পেটে থাকার কারণে পেটের মধ্যে টক্সিন নামক এক জাতীয় গ্যাস সৃষ্টি হয়ে যায়, যার কারণে রোজাদারের মুখ থেকে দুপুর বেলা বা বিকেল বেলা থেকে এক ধরনের গন্ধ বের হয়ে যায়। আপনার আমার কাছে সেই গন্ধটা অসহনীয় হতে পারে, কিন্তু আল্লাহর নবী বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, লাখুলুফু ফামিস সাইমু আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কসম করে বলছি, রোজাদার রোজা রাখার কারণে তার মুখ থেকে যে গন্ধ বের হয়, আল্লাহর কাছে রোজাদারের মুখের গন্ধ মেশকে আম্বরের চাইতেও আরো বেশি পবিত্র। এই হাদিসের ফজিলত শুনে আবার রমজান মাসে দাঁত ব্রাশ বন্ধ করে দিয়ে বসে থাকিয়েন না, যে যেহেতু ফজিলত শুনছি যে রমজান মাসে রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের চাইতে পবিত্র, তাহলে দাঁত ব্রাশ করব না। যত পরিমাণ দুর্গন্ধ আমার ভিতরে আমার মুখে জমা থাকে তো থাক, দুর্গন্ধের কারখানা হোক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভুল বুঝবেন না, আবার এটা দাঁত ব্রাশ না করার কারণে নয়, বরং খালি পেটে থাকার কারণে টক্সিন নামক এক জাতীয় গ্যাস তৈরি হয়, যার কারণে একটা দুর্গন্ধ বের হয় উপবাসে থাকার কারণে। আপনি দাঁত ব্রাশ না করার কথা বলা হয়নি, বরং ইসলাম হচ্ছে পরিচ্ছন্ন। আমার নবীজি এত স্মার্ট ছিলেন, আপনারা কয়বার দাঁত ব্রাশ করেন? হয়তো এক দুইবার তিনবার, কিন্তু আমার নবী মিসওয়াক করতেন দৈনন্দিন মোট সাতবার। সুবহানাল্লাহ পড়বেন না? কতবার? সাতবার। বলবেন হুজুর সাতবার কেমনে? সাতবারের থেকে বেশি হতে পারে, কিন্তু আমার কাছে সাতবারের হিসাব আছে। পাঁচ ওয়াক্ত নামাজের আগে কয়বার? পাঁচবার। বাকি থাকলো আরো কত? দুইবার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস এসেছে, তিনি বলেছেন নবীজি ঘুমাতে যাওয়ার আগে মেসওয়াক করতেন, এটা তার আমল ছিল। ঘুম থেকে উঠলেই আবার মেসওয়াক আরম্ভ করতেন। তাহলে পাঁচ আর দুই হইল কত? সাত। এটা গণনা করা, এর বাইরেও আরো থাকতে পারে, কারণ নবীজির সাথে পকেটের মধ্যে সবসময় কি থাকতো? মিসওয়াক থাকতো। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন ওই সকালবেলা বা রাতে ঘুমানোর আগে সুযোগ পাইলে করে, অনেকে আছে তাও করে না। নামাজে গিয়ে যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, দেখা যায় ডানে বামের মুসল্লি তখন বলে হায় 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 হায়, দুর্গন্ধে থাকতে পারে না, আসে না নাই? রমজান মাসে আপনারা কিন্তু রোজা রেখে মেসওয়াক করতে পারবেন, কোনো অসুবিধা নাই। মেসওয়াকটা আপনারা পকেটে রাখেন, মেসওয়াক করেন। মেসওয়াক করলে দাঁত সুন্দর থাকবে, আপনার মাড়িগুলো শক্ত হবে, আবার আমার নবীর সুন্নত আদায় হবে। আমার রসুল যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন, দুনিয়া থেকে যাওয়ার সময় আমার নবীর শেষ আমল ছিল মেসওয়াক। আমার নবীর শেষ আমলটা কি ছিল?
ঘটনাটা বলবো। আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাওয়ার আগে প্রচন্ড রকমের অসুস্থ হয়ে পড়লেন। আহারে আমার নবী শোয়া থেকে উঠতে পারেন না, বসতে পারেন না, এই রকম পরিস্থিতি হয়ে গেল। বারবার হুশ আসে, বারবার বেহুশ হন। আল্লাহর নবীর ঠোঁট পর্যন্ত শুকায় যাচ্ছিল, প্রচন্ড জ্বর উঠেছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার কাছে আল্লাহর নবী একটা মেসওয়াক চাইলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা মেসওয়াক ম্যানেজ করে দিলেন, কিন্তু আল্লাহর নবী তো সেই মেসওয়াকটা চিবাতে পারেন না, এতটুকু দুর্বল হয়ে গিয়েছিলেন। মেসওয়াক আপনারা যারা ব্যবহার করেন, আমরা যারা ব্যবহার করি, মেসওয়াকটা প্রথমে যখন আমরা ব্যবহার করি তখন মাথাটাকে একটু চাবাতে হয় কি হয় না, একটু নরম করা লাগে। কিন্তু আল্লাহর নবী সেটা পারছেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই মেসওয়াকটা সুন্দর করে আস্তে আস্তে চাবায়া নবীজিকে দিলেন। ওই যে মেসওয়াকটা চাবিয়েছিলেন, সেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহার থুতু থুতু সেখানে লাগানো ছিল। আল্লাহর নবী মেসওয়াকটা হাতে নিয়ে সেই থুতুগুলো তিনি চাটতে লাগলেন, মেসওয়াকও করতে লাগলেন। এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আমি হলাম দুনিয়ার শ্রেষ্ঠ নারী, কারণ আমার কোলে মাথা রেখে আমার ভেঙে দেওয়া মেসওয়াক নবীজি মুখে লাগিয়ে মেসওয়াক করতে করতে আমার কুলে থেকে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তাহলে আল্লাহর নবীর শেষ আমলটা কি ছিল? জোরে বলেন কি ছিল? যুবক ভাইরা, একটু মেসওয়াক পকেটে রাখা যাবে না ইনশাল্লাহ? ইনশা আল্লাহ। তাহলে রমজান মাসে রোজাদারের মুখ থেকে যে গন্ধ বের হয় সেটাও আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতেও পবিত্র। জোরে বলি সুবহানাল্লাহ।